আমি ইংরেজি জানি না সুতরাং আপনারা ইংরেজিতে পরে করে নেবেন কারণ আমার মেসেজটা আমার বাংলার মানুষের যাওয়ার বেশি প্রয়োজন যে বাজেট আমি দেখলাম এবং আমি এতক্ষণ পর্যন্ত এত শর্ট টাইমে বাজেটের প্রত্যেকটা পাতা দেখা সম্ভব নয় যেটা প্রিন্ট বুক বলে বা যেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে তাতে কি আছে আমি জানি না তথ্য এখন সেটা আমার পার্লামেন্টে যারা মেম্বার আছে তারা বলবেন এবং আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেসের বাজেট স্পিচ ওপেন করবে ও বেশি বন্ধ সুতরাং ওরা বলবে ডিটেলসটা থ্রু মিডিয়া প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশান নিয়ে আমি এটুকু জানতে পারলাম বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে বাংলা কারো দয়া চায় না কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয় বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে ছেড়ে কথা বলবে না আমি এরকম কখনো দেখিনি একটা সরকার শেয়ারের টাকা দিয়ে শেয়ার স্ক্যাম করে আর আর্থিক প্যাকেজ করে শুধুমাত্র অর্থ দিয়ে মিনিস্ট্রি না দিয়ে স্পিকার পদ না দিয়ে শুধু সরকারকে কেন আমি দোষ দেবো সরকারকে একটা আপনার দোষ শুরু যে পার্টিগুলো আছে তারা ইনভলভ তারা এটা অ্যাকসেপ্ট করেছে কেন করেছে অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে আমার কোনো আপত্তি নেই তারাও আমার দেশ কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না ডিসক্রিমিনেটেড গতকাল আপনারা দেখেছেন একটা কেস করেছিল মোহাম্মদকে যে উত্তরপ্রদেশ আর উত্তরাখণ্ডে একটা নোটিফিকেশান বেরিয়েছিল কোনটা কার দোকান হিন্দু না মুসলমান শিখ না খ্রিস্টান এগুলো লিখতে হবে কোর্ট স্টে করে দিয়েছে সুপ্রিম কোর্ট কেন স্টে করেছে তার কারণ কে কি বিক্রি করছে তার নামগুলো জানলে ওরা গিয়ে তাদের ওপরে আবার অত্যাচার করবে সন্ত্রাস করবে লকে কখনো এইভাবে ভাগ এভাবে মানে আইনত একজন আরেকজনকে বঞ্চিত করতে পারে না ফর্টি ওয়ান এভরিবডি হ্যাজ দ্য ফান্ডামেন্টাল রাইটস অ্যান্ড দ্য ডেমোক্রেটিক রাইটস পশ্চিমবঙ্গের বড় রাজ্য মনে রাখবেন বাংলাদেশ যদি একটা দেশ হয় বাংলাদেশের কাছাকাছি ভোটার আছে পশ্চিমবঙ্গে একটা মাথায় রাখবেন প্রচুর ভোট আমাদের স্টেটে সেন্সাস যেটা হয়েছিল অনেক আগে তখন যেটা দেখেছিল তার থেকে এখন প্রায় দেড় দু কোটি বেড়ে গেছে এগারো কোটি সাড়ে এগারো কোটি মানুষ হয় বাংলায় একশো দিনের কাজের টাকার কোনো ঘুষ নেই এবারও তিন কোটি বাড়ি দেওয়া হবে কাকে দেওয়া হবে সেই ভান্ডারটা কিন্তু খোলা হয়নি আমি চাই মেয়েরা সোনার উপকরু কিন্তু সাধারণ ঘরের মেয়েদের জন্য তো নয় ফুডের ওপরে সাবসিডি দেওয়া হয়নি কিন্তু গোল্ড আর সিলভারের ওপরে সাবসিডি দেওয়া হয়েছে জিরের ওপর ট্যাক্স ছিল কিন্তু হিরের ওপর ট্যাক্স ছিল না অর্থাৎ যেগুলো ওনাদের পছন্দ ওনারা করে খাওয়ার সুযোগ পাবে যার অনেক আছে সে অনেককে আরও অনেক পাইয়ে দেওয়া ফিরে না বাংলা বারবার হয় সুনামি থেকে শুরু করে আমাদের আয়লা থেকে শুরু করে আমফান থেকে শুরু করে প্রতিবার কিছু না কিছু হয় কারণ বাংলা হচ্ছে নদী আফ্রিকার দেশ সেখানে বাংলাকে বাংলার আশেপাশে সব রাজ্যগুলোকে তুমি ফ্ল্যাট ম্যানেজমেন্টে টাকা দিলে একমাত্র স্টেট বাংলা কি অপরাধ করলো যে বাংলাকে তুমি একা করে দিলে। বাংলা একা করলেও মনে রাখবেন এই সরকার বাংলার অধিকার বঞ্চিত করার চেষ্টা করলেও ভোটের মঞ্চে কিন্তু দেখা হবে বাংলা একা নয় বাংলা একাই একশো আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে বেড়ে গেছে যেটা ওরা বলেছে সেটা ভুল নাইন পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে এদিকে নজর দেওয়া হয়নি তাই জিনিসপত্রের দাম এত বেশি মাত্র এক লক্ষ স্টুডেন্টসকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন দেবে আমরা তো সবাই দিই স্টুডেন্ট মার্কিটের ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা বাইরে পড়তে যায় যারা এবং এখানে এক লক্ষ এক কোটি তিরিশ লক্ষ একশো তিরিশ কোটি মানুষের দেশে এক লক্ষ করে ম্যাটার করে পার্সেন্টেজটা কি জিরো আমি এমপ্লয়মেন্ট স্কিম নাথিং ইজ দে রুরাল জব স্কিম কিছুই বাড়ানো হয় কিছুই করেন এবং আমাদের রাজ্যে আদৌ গিয়েছে কিনা সেটা আমরা দেখতে হবে গত তিনবার বাজেটে ছিল না বইতে দেখতে হবে আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা না করোনা এক লক্ষ পেন্ডিং উইথ দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট নাথিং ইজ বিন সেন্ট্রাল গভর্নমেন্ট আমার উা হ্যা ওয়ান লেখ সেভেন্টি ওয়ান থাউজেন্ড রুপি ইসমে এক পয়সা দিয়ে নিয়ে এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকার উপর আমরা পাই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমাদের টাকা তো এখান থেকে জিএসটি তুলে নিয়ে গেছে এখন একটাই ট্যাক্স আমাদের টাকা আমাদের দেয় তাহলে জিএসটি করার কি প্রয়োজন ছিল আগে আমরা ট্যাক্স করতে পারতাম এখন তো কোনো ট্যাক্স আমরা করতে পারি না আর শুধু শেষ লাগে শেষ মানে সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে স্টেট গভর্নমেন্ট পাবে না এটা হচ্ছে কায়দা আর ফয়দা হচ্ছে শুধু ওরাই করবে কাজেই এই বাজেট টোটাল অ্যান্টি পিপল অ্যান্ড অ্যান্টি পো গরিবের বাজেট নয় জনগণের বাজেট নয় জনসাধারণের বাজেট নয় একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের সাথে বাজেট করেছে ইটস এ পলিটিক্যাল বায়াস বাজেট বলেছে এটা বড় মিথ্যে কথা আর একটা আশা স্বাস্থ্য থেকে এই প্রথম ইনক্লুড করলাম এই সেই আয়ুষ্মান আমরা তো স্টার্ট করেছি শুরু থেকে স্বাস্থ্যসাথী তারা সবাই পায় কিন্তু পরিবর্তে তাদের এক পয়সা দিতে হয়নি কিন্তু আয়ুষ্মানের যে আশা এর মেয়েদের কেন অপমান করছেন

পাঁচ লাখ করে আমরা টোটালটাই ফ্রি করি আমরা কারো কাছে কোনো পয়সা নি না আর ওদেরটা যেটা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ্মান এই জন্যই আমরা করিনি যে পার্সেন্ট ওরা দেয় ওদের নামে ছবি থাকে ওদের নামে কার্ড থাকে ওদের ওদের পার্টির সিম্বল থাকে এবং ফর্টি পার্সেন্ট টাকা অন্যদের দিতে হবে তাই আমরা আয়ুষ্মান ভারতে যোগদান করি সুতরাং পলিটিক্যাল মিশন ইস আই ডোন্ট সি এনি লাইট दार्जिलिंग का पहाड़ी भाई बहनों गो, को इसको याद रखना चाहिए सिक्किम को मिलने दो हमारा कोई इतराज नहीं है लेकिन सिक्किम को मिलना बंगाल को डिप्राइब करना दार्जिलिंग कोई डोंट आई कैन ऑफ सफ যে দু হাজার নয় যেগুলো করে এসেছিলাম সেগুলো এখনো হয়নি এবার আর অমৃতসর করিডর ওটা তো দু হাজার নয়ের সালের ঘোষণা একটা জিনিসকে একজনের করে যাওয়া কতবার করে তুমি লেবু কচড়াতে কচলাতে পেত হয় ওখান থেকেও টাকা কমিয়ে দিয়েছে রেল থেকে আমি যে মেট্রো প্রজেক্ট এবং ডানপুনি অমৃতসর করিডর যেটা লুধিয়ানা পর্যন্ত করে বসে আছে কবে আসবে ডানকুড়িতে এবং বারবার এটা তো আমার সময় করার পরে ওরা বাদ বাদ দিয়ে দিয়েছিল বেঙ্গলটাকে আমি বেঙ্গলটাকে ঢুকিয়েছিলাম সেটাও পর্যন্ত হবে হবে করে তিনবার নাকি রিপিট করেছে অর্থাৎ পুরনো বকলে ওই আর কি নতুন জল নতুন জল দিদি give the reply the, uh, i have not, not at this level the, there is this Neeti meeting which uh, we heard you would be attending will you raise this matter with the prime minister at the meeting that bengal is being deprived they ask our uh, statement before attending the meeting so whatever is pending earlier we are sending that draft to them for written speech they are asking you know if, wait whatever i'll speak क्या प्रधानमंत्री से मिलेंगे जो पेंडिंग ड्यूज है राज्य के लिए देखो तो मेरा कुछ जो क्वेश्चन का लिमिटेशन था हो गया थैंक यू सो मच थैंक यू वेरी मच